গুড মর্নিং, কেমন আছো সবাই? chumkir songsar-এর আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আজকে বুধবার, তো এই একটা জিনিস তোমাদেরকে আমি দেখাচ্ছি। কালকে রাত্রে সৌরভ এটা অর্ডার করেছিল, তো দাঁড়াও তোমাদেরকে ওপেন করে দেখাই। তো এই দেখো, এটা একটা কেন্টের Sandwich grill machine. তো এটা আমি আগে সত্যি কথায় কখনো ইউজ করিনি, ফার্স্ট টাইম ইউজ করব। এটা ওটা এখন মেয়ে বড় হচ্ছে তো তাকেও বানিয়ে দিতে হয়, তার সঙ্গে আমাদেরও নিজেদের একটু খাওয়া হয়ে যায়, তো সেই জন্য এটা অর্ডার দেওয়া হয়েছিল। তাই ভাবলাম আজকে সকালবেলা ব্রেকফাস্টে স্যান্ডউইচ বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে এটাতে কেমনভাবে হয়। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলে এলাম আমি কিচেনে। স্যান্ডউইচের জন্য আমি দুটো বড় সাইজের ব্রেড নিয়ে নিয়েছি। তো ব্রেডের ওপরে আমি ফার্স্টে বাটার একটু লাগিয়ে নেব ভালো করে। তো যে যেমন বাটারের পরিমাণ দিতে চাও সে সেরকম অনুযায়ী দেবে। আমি একটু বেশি পরিমাণে দিচ্ছি, কারণ জিনিকে খাওয়াবো তার তো কোনো প্রবলেম নেই, সে বাটার পছন্দ করে। আমি যদিও মোটা হয়ে যাচ্ছি দিন দিন, তবুও আমার বাটার খেতে খুব ভালোই লাগে, তাই যার জন্য একটু বেশি পরিমাণ বাটার দিয়ে দিলাম। তারপরে এর উপরে অ্যাড করে দিলাম আমি টমেটো কেচাপ। তোমরা চাইলে একটু যদি কেউ ঝাল ঝাল পছন্দ করো তাহলে ধনে পাতা, লঙ্কা, পুদিনা পাতা এগুলো মিক্সারে একটু পেস্ট করে সেই পেস্টটা দিতে পারো, তাহলে আবার অন্য একটা টেস্ট আসে। কিন্তু আমার যেহেতু একটু মিষ্টি মিষ্টিটাই পছন্দ হচ্ছে, আজকে ইচ্ছে করছে খেতে, সেই জন্য আমি টমেটো সসটা দিলাম। তো যে যেটা পছন্দ করো সে সেরকম অনুযায়ী এখানে দিতে পারো। তারপরে আমি এখানে দিলাম একটা স্লাইস করা চিজ। চিজের উপরে আমি এখানে দিয়ে দিলাম লেটুস পাতা। লেটুস পাতা যদি না থাকে তোমরা কেউ বাঁধাকপি ছোট ছোট টুকরো করে অ্যাড করতে পারো। তো এবার তার উপরে আমি দিয়ে দিলাম দু টুকরো টমেটো, স্লাইস করে কাটা হয়েছিল দু টুকরো টমেটো। তার সঙ্গে দেব দু টুকরো পেঁয়াজ। এবার পেঁয়াজের উপরে দিয়ে দিলাম দু টুকরো শসা। এর উপরে চাইলে তোমরা ক্যাপসিকামও অ্যাড করে দিতে পারো, তো আমি ক্যাপসিকাম অ্যাড করিনি। এবার এর উপরে আমি ছড়িয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো আর চাট মশলা। তো এটাতে টেস্টটা আরও ভালো লাগে, একটু ঝাল ঝাল, হালকা হালকা ঝাল ঝাল ফ্লেভারটা আসে গোলমরিচের জন্য। এবার আমি ব্রেডের একটা স্লাইসের উপরে টমেটো সস দিয়েছিলাম, তার উপরে একটুখানি মেয়োনিজ আমি অ্যাড করে দেব। বেশ, আমার মোটামুটি কমপ্লিট। এবার পুরোটার উপরে আর একটা যে চিজ স্লাইস হয় সেই চিজ স্লাইসটা আমি ওপর থেকে দিয়ে দিলাম, আর এটা ব্রেডটা এরপরে কভার করে দিলাম। একটু চেপে দিলাম ভালো করে যাতে সবগুলো ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হয়ে যায়।
এবার ব্রেডের উল্টো সাইডটা, এই সাইডে তো আমি ফার্স্টে বাটার লাগাইনি, তো এই সাইডেও আমি একটুখানি বাটার লাগিয়ে দেবো। একটু ভালো করে বাটারটা দিতে হবে। এখানে এইসব জিনিসে একটু হেলদি খাবার, তো হেলদি খাবারে একটু বাটার, চিজ এগুলো একটু বেশিই লাগে, তো যে যেমন পছন্দ করে বাটারটা একটু দিতে পারে। তো যাই হোক, মেশিনটা আমি 2 মিনিট 3 মিনিট আগেই আমি অন করে রেখেছিলাম যাতে হালকা একটু গরম হয়ে যায়। আর যে সাইডটা আমি বাটার দিয়েছিলাম সেটা আমি মেশিনের দিকে করে দিলাম, মানে তলার দিকে। আর ওপরের দিকটা এখনও বাটার দেওয়া হয়নি, তো ওপরের দিকটাও আমি হালকা ওপরে বাটার দিয়ে দেবো একটু। তো দুটো বানিয়েছি, কারণ একটা জিনির জন্য আর একটা আমার জন্য। তো আমি আমারটাতে আমি একটু চিজ বাটার এগুলো হালকা একটু কম দিয়েছি, জিনিসটাতে একটু বেশি করে দিয়েছি। তো আমি বারবার ওই কথাটাই বলছি, যে যেমন চাইবে বাটারটা অ্যাড করতে পারবে। তো এটা দুটো সাইডে আমি ওপর থেকে বাটারটা একটু স্প্রেড করে দিলাম। তো আমারও ফার্স্ট টাইম, তো দেখা যাক কেমন হয় এই মেশিনে। তো তোমরাও দেখতে থাকো, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, ঠিক আছে? এই দেখো আমার পুরো প্রিপারেশন হয়ে গেছে। এবার মেশিনটা অনই আছে, তো আমি এটা ওপর দিয়ে একটু চেপে দিলাম। চেপে দেওয়ার পরে মাঝে মাঝে আমি যেন তো খুলে খুলে একটু দেখছিলাম, ভাবছিলাম কি জানি পুড়ে গেল কি না। তো তারপর দেখলাম মোটামুটি 5 মিনিট পরে এটা হয়ে গেছে। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে না? তো দাঁড়াও তোমাদেরকে একটু মাঝখানটা কেটে দেখাই যে কেমন দেখাচ্ছে। পুরো চিজটা কিন্তু গলে গেছে। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে লাইক আর কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।